নমস্কার, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগেকার দিনে আমাদের ঠাকুমাদের কাছে শুনেছি যে বলে যে মাঘ মাসের জাড়ে মহিষের শিং নড়ে। সত্যি কথাই তাই। সত্যি কথা বলতে আজকে মাঘের প্রথম দিন, কিন্তু আজকে ওয়েদারটা এতটাই খারাপ, মেঘলা মানে আকাশ হয়েছিল সকাল থেকে, তো কুয়াশায় প্রচণ্ড ঘেরা, আর তেমনি হাওয়া চলছে প্রচণ্ড, মানে শীত কাকে বলে সেটা তো বোঝাই যাচ্ছে আর কি। আর এখন অনেকটাই বেলা হয়েছে, তার মধ্যে রোদের খুব একটা দেখা নেই, একটু আধটু হালকা হালকা রোদটা দিচ্ছে আর কি, আর পুরো মেঘ করে রয়েছে। তো আজকে তো হচ্ছে মাঘের প্রথম দিন, আর আজকে হচ্ছে বুধবার। তো আজকের ব্লগটা আমি একটু লেট করে শুরু করলাম। তো এখন প্রায় বাজে 10:30 মতো। তো স্নান টান করে একেবারে হচ্ছে চলে এসেছি, ওই যে ছাদে কাপড়গুলো মেলে দিয়েছি, আর এর মধ্যে এই যে কাপড় চোপড় মেলে এদিকে অফ ক্যামেরাতে হচ্ছে জলখাবারটাও খেয়ে নিয়েছি। আর তারপর চলে আসলাম এই যে রান্নাঘরে। এখন বাসনগুলো আছে যেগুলো ধুয়ে রেখেছি সকালে, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ হচ্ছে এখন আমাকে তিথিকে আনতে যেতে হবে স্কুলে, কারণ শুভ নেই বাড়িতে, ও স্কুল গেল, ওর বাবাও গেছে হচ্ছে সকালে দোকান। তো সেই কারণে এখন আমাকেই যেতে হবে। তো ভাবলাম যতটুকু টাইম রয়েছে সেটার মধ্যে হচ্ছে ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, চালটা দিয়ে দিয়েছি, একটুখানি হচ্ছে ততক্ষণ গরম হবে আর কি। আর বললাম বাসনগুলো এখন যেহেতু একটু বাকি রয়েছে টাইমটা, তাই এই ফাঁকে বাসনগুলো সব টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। আর বাসনগুলো যেহেতু অনেকগুলো রয়েছে, তো এদিক ওদিক বাসনগুলো সরিয়ে সরিয়ে আর কি জায়গাটা করে নিতে হচ্ছে। ছোট ছোট জিনিসগুলো যেটা যেখানে রাখার সেখানেই সেটা রেখে দিই আমি, তাতে ছেলেগুলো হচ্ছে কোনো সময় দরকার পড়লে ওরা নিজেরাও নিতে পারে। আর এই যে এখন রেডি হয়ে নিয়েছি বলতে শুধুমাত্র চাদরটা নিলাম, যেহেতু ঠান্ডা আছে। আর এই যে গ্যাসটা দিচ্ছি বন্ধ করে, আর এখন যাই তালাগুলো নিয়ে হচ্ছে চাবি দিয়ে বাড়ি থেকে যেতে হবে আমাকে। তো যাই গিয়ে মেয়েকে নিয়ে আসি, তারপর আবার আসছি তো। আর এই তো এর মধ্যে হচ্ছে তিথিকে নিয়ে আসলাম স্কুল থেকে। আর ওদিকে ওর বাবা সকালবেলাতে হচ্ছে মাছটা এনে দিয়েছিল, তো মাছটা তখনই হচ্ছে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখন এসে পরে এই যে একটু নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভাবলাম ভেজে নিই। তো ওইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে গরম হওয়ার জন্য, আর তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলো নুন হলুদটা মাখিয়ে ভাজতে বসিয়ে দিই, কারণ হচ্ছে মেয়েকে নিয়ে আসতে আসতে হচ্ছে 12টার কাছাকাছি হয়ে যায়। যদিও কোনো তাড়া নেই, তবুও হচ্ছে রান্নাটা তো করতে করতে সেই টাইম হয়ে যাবে। তো চলো এখন মাছগুলো হচ্ছে ভাজতে দিয়ে দিই, আর ওদিকে ভাতটা আবার এসে পরে হচ্ছে অন করে দিয়েছি, ওটা ওদিকে হচ্ছে। আর এখন মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে হচ্ছে সবজি টবজিগুলো যেগুলো করার সেগুলো হচ্ছে এখন বানিয়ে নেব।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও, আর একটা করে পারলে কমেন্ট করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো এটা ওইদিকে হতে থাক, ততক্ষণ এই যে সবজিগুলো চলো বানিয়ে নিই। এটা নিয়ে এসেছিলো, আর এর মধ্যে কয়েকদিন থেকে আমি বলছিলাম পেঁয়াজ শাক, পেঁয়াজ শাক আর কি বলছিলাম, তো সেই জন্য আজকে পেয়েছে। তো দেখো পেঁয়াজ শাকগুলো নিয়ে এসেছে। তো ওদিকে হচ্ছে তরকারি বলতে তো ছিল অনেক কিছুই, তোমরা তো আগের দিন নিশ্চয়ই দেখেছো। এদিকে পালং শাক রয়েছে, বাঁধাকপি, তো ওগুলো তো রয়েছে, কিন্তু পেঁয়াজ শাকটা যেহেতু আজকে নিয়ে এসেছে তো ভাবলাম এটাই করি, কারণ কালকে তো বৃহস্পতিবার, তো কালকে তো আর পেঁয়াজ শাকগুলো হবে না, তাই ভাবলাম আজকেই করে দিই। তো সেই জন্যই পেঁয়াজ শাকটাই হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে একটুখানি তরকারি করব, কারণ হচ্ছে শুভ তিথি, ওরা দুজনে কেউ খাবে না পেঁয়াজ শাক, ওদের জন্য একটুখানি আলু টালু মেখে দিতে হবে। আর হচ্ছে ওই এখন পেঁয়াজ শাকগুলো বানিয়ে নিচ্ছি। তো চলো এগুলো বানিয়ে নিই। আর তারপর হচ্ছে মাছের জন্য মশলা টশলা সবটাই হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এই ফাঁকে মাছগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলোও গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম মশলাটাও রেডি করে নিই, তারপর হচ্ছে রান্নাটা একেবারে শুরু করব। তো মশলা বলতেই যে একটুখানি আদা রসুন একটু সর্ষে দিলাম, তো এটাই পেস্ট করে নিলাম, কারণ হচ্ছে দুটোতেই হয়ে যাবে। তো রান্না করার আগে যদি সবজি টবজি এগুলো সব গুছিয়ে নেওয়া হয় তাহলে রান্না করতে খুব বেশি টাইম লাগে না, চটজলদি হয়ে যায়। আর একটার পর একটা করতে থাকলে না একটু লেট হয়। তো আজকে হাতে অনেকটাই সময় ছিল, তাই একেবারে সবটাই গুছিয়ে নিলাম, গুছিয়ে হচ্ছে একেবারে রান্নাটা বসালাম। তো এই যে এখন পেঁয়াজ শাকটাই হচ্ছে করব রান্না। তো বেগুনটা একটুখানি ভেজে নিই নুন হলুদ দিয়ে, আর হচ্ছে একটুখানি একটু আলু দিলাম, বেশি করব না, দুজনের মতোই যাতে এই বেলাতেই হয়ে যায়, কারণ হচ্ছে ও বেলা তো পেঁয়াজ শাক দিয়ে রুটি খাবে না, তাই আর কি ভাতের সাথেই পেঁয়াজ শাকটা খাওয়ার জন্য একটুখানি বানাচ্ছি। তো দেখো এই যে পেঁয়াজ শাকটাও দিয়ে দিয়েছি, এটাতে একটু আসলে জল বেরোবে আর কি, তো এটা হয়ে যাবে। আর একটুখানি ওই যে সর্ষে যেটা মশলাটা বাটলাম সেটা একটু হালকা দিলাম, খুব বেশি দেবো না, হালকাই দিলাম যাতে দুটোতে ওটা হয়ে যাবে। আর এই যে মাছের মাথাটা ছিল, তো মাছের মাথাটাতে এরকমই খুব একটা কেউ বলতো বাবাই শুধু খায়, তো কোনো তরকারিটাতে দিয়ে দিলে না তরকারির টেস্টটা আর কি বেড়ে যায়। মাছের মাথাটা একটা এমন জিনিস যে প্রত্যেকটা মানে কুমড়োর তরকারি বলো, মিক্স ভেজ, তারপর হচ্ছে পুঁই শাক, নানা রকম সব কিছুতেই পালং শাক দিলে আর কি টেস্ট হয়ে যায়, রান্নাটা একটা অন্যরকম। তাই দিয়ে দিলাম। আর ওইদিকে সবজির খোসা টোসাগুলো এর মধ্যে ফেলে আর ওখানটা জায়গাটা আর কি পরিষ্কার করে মুছে নিলাম। আর তার মধ্যে তরকারিটা হয়ে গেছে, তো এই যে নামিয়ে নিলাম। তো দেখো খুবই সুন্দর হয়েছে তরকারিটা।
তো ওদিকে তরকারিটা তো হয়ে গেল, আর এরই মধ্যে হচ্ছে এখন মাছের ঝোলটা আর কি করবো। তো কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সরষের তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিলাম, কালো জিরে দিয়ে হচ্ছে টমেটোটা একটুখানি ভেজে নিয়েছি। আর তারপর মশলাটার মধ্যে না ওই যে নুন হলুদ গুঁড়ো মশলা যেগুলো দেওয়া সেগুলো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে একটুখানি জলে আর কি গুলে নিয়েছিলাম, গুলে দিয়ে দিলাম একবারে। আর এখন দেখো তেল ছেড়ে দিয়েছে মশলাটার মধ্যে। এখন এই যে একটুখানি হচ্ছে ঝোল দিলাম আর কি, খুব বেশি তো ঝোল করব না, কারণ হচ্ছে খুব বেশি ঝোল খাবে না কেউ।
একটু মানে যতটুকু দরকার ওইটুকুই আর কি। আর এদিকে কী করছি বলো তো, ওইদিকে তো ঝোলটা ফুটছে, এদিকে আমার মেয়ে খিদে পেয়ে গেছে, যেহেতু ও স্কুল থেকে আসার পর কিছু খায়নি, আর জানো তো টিফিনটাও খেয়ে আসেনি, নিয়ে চলে এসেছে, শুকনো টিফিন দিয়েছি তারপরও। তো ওটাই হচ্ছে কালকের রাহিরের ডালটা একটুখানি ছিল, তো ওটা আর কি গরম করে দিলাম, আর ভাতটা ওকে দিয়ে দিলাম। ওইদিকে আলু সেদ্ধও ছিল সেটা দিয়ে দিয়ে দিলাম, আর একটা পিস মাছ ভাজা দিয়ে দিলাম। তো এমনিতেও তো মাছ ভাজাই খায়, তার জন্য ওকে ওদিকে দিয়ে দিলাম খেতে। আর আমাদের দুজনের দু পিস মাছ ভাজা এই ঝোলে দিলাম আর কি, যেহেতু আমার ছেলেও হচ্ছে মাছ ভাজাই খাবে, ঝোলটা খাবে কিন্তু মাছটা হচ্ছে ভাজাই খাবে। এই যে ওর জন্য এক পিস রয়েছে, আর একটুখানি আলু মেখে দিয়েছি ওর জন্য। আর মাছের ঝোলটা তোমরা দেখলে কি সুন্দর হয়েছে। আর এই যে পেঁয়াজ শাক, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো ওইদিকে হচ্ছে এখন ওই যে রাতের তরকারিটা বসিয়েছি, তো ওটা হচ্ছে ওইদিকে হোক, ততক্ষণে ভাবলাম এই যে কতগুলো বাসনগুলো রয়েছে তো এগুলো এখন ধুয়ে নিই, সব মেজে ধুয়ে নিয়ে সাথে হচ্ছে মেয়ের টিফিনটা ওই যে বের করলো। তবে কি জানো তো শুকনো টিফিনে দেওয়া হয়, তোমাদেরকে তো বলেই থাকি প্রায় ভিডিওতে যে ওকে শুকনো টিফিন এনে দিই। তারপরও হচ্ছে আজকে বিস্কুট দিয়েছিলাম আর দিয়েছিলাম খেজুর। তো খেজুরগুলো তো খেয়েছে কিন্তু বিস্কুটগুলো খায়নি, দুটো নিয়ে চলে এসেছে। তো কী বলবো মানে টাইম ছিল না না কি জানি না, ওরকমই করে আর কি। তো সেই জন্য ওর খিদে পেয়ে গেছিলো, তাই ওকে খেতে দিয়ে দিয়েছিলাম ওইদিকে। আর এদিকে এই বাসনগুলো দেখো ধোয়া আমার হয়ে গেল। তো বাসনগুলো ধোয়া হয়ে গেলে এখন শুধু গ্যাসটা মোছার পালা, তরকারিটা নামিয়ে হচ্ছে গ্যাসটা মুছে নেবো, ব্যাস এখনকার মতো কাজ কমপ্লিট। আর এর মধ্যে হচ্ছে ওর বাবা এখনও আসেনি, তাই আর কি বললাম একটু কাজ আছে। কবে থেকেই মেয়েটা বলছে যে ব্যাগটা সেলাই করা দিয়ে মানে করার জন্য আর কি, আসলে একটা চেন একটু কেটে গেছে, তো আর ভাবলাম এবছরে আর থাকবে, আর ব্যাগ কিনছি না, তো এখন এটা চালাক, কেন প্রত্যেক সব চেনগুলোই ভালো আছে, শুধু একটাই কেটে গেছে। তাই এখন রোদ্রের মধ্যে একটু হালকা হালকা রোদ দিচ্ছে, খুব বেশি রোদ দেয়নি, তোমাদেরকে তো বললাম সকালে যে মেঘ মেঘ করে আছে, তাই একটু বসে রয়েছি। বসে বসে হচ্ছে এই যে ব্যাগটাও সেলাই করে দিচ্ছি, আর তার সাথে আমার একটা ব্লাউজও আছে, ওটাও হচ্ছে একটু দাবো, যেহেতু অনেকটাই বড়, ওই যে ঘাটের ব্লাউজটা যেটা মা দিয়েছিলো সাইজটা একটু বড় দিয়ে দিয়েছে আর কি, সেই জন্য। আর ওইদিকে দেখছো বালতিতে জলটা রয়েছে, ওটা হচ্ছে আমার বর যখন হচ্ছে একদম কুয়াশা পড়ছিল সকাল 7টায়, তখন ও এত বিজি মানে তখনই জলটা ওখানে রেখে দিয়েছে গরম হওয়ার জন্য। সকাল 7টা থেকে জল গরম হচ্ছে, বুঝতে পারছো মানে কতটা কাজের মানুষ। তো এখনও আসেনি, তো আস্তে আস্তে হচ্ছে এই কাজগুলো আমার হয়ে যাবে। আর এরই মধ্যে এই যে এখন 3:30 মতো বাজে, তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। দুপুরে খাওয়া দাওয়া বলতে আমি আর আমার বর দুজনেই বাকি ছিলাম আর কি, মেয়ে তো আগেই খেয়েছিল, তবে আমার সাথে একটুখানি আবার খেলো আর কি। আর ওইদিকে ছেলে তো স্কুল গেছে, তোমাদেরকে তো বলেছিলাম, তো ও এখন তো আসেনি স্কুল থেকে, আর এর মধ্যে 3:30 বাজছে। এই যে আমার মেয়ের তাড়া লেগে গেছে টিউশনে যাবার, তো ওইদিকে ছাদের কাপড় টাপড় একটু কয়েকটা নিয়ে আসলাম, কয়েকটা উল্টে পাল্টে দিয়ে ওদিকে মিলে দিলাম, কারণ আজকে তো রোদ দেয়নি তাই শুকোয়নি অনেক সব কিছু। তো এখন এই যে আমার মেয়ে আমাকে শেখাচ্ছে, বলছে যে আমি ওই এমনি বিনুনি করে যে চুলটা বাঁধি না, সেটা বলছে আমাকে বেঁধে দিতে আর কি। তো আমাকে বলছে, তো আমি একবারই শুনেছি বুঝে গেছি, তো আমাকে বারবার করে বোঝাচ্ছে, তাই ওকে বলছে আমি বুঝেছি। তো এখন ওই যে ওই বিনুনিটাই ওকে করে দিচ্ছি, এখন যাবে ও টিউশন। তো চুলটা এখন ওকে বেঁধে দিইনি, তারপর তো আজকে মানে সারাদিনটা যে কীভাবে কেটে যায়, আর শীতের দিন তো ছোটো দিনের বেলা মানে এইভাবেই দিনগুলো কেটে যাবে, তবে গরমের দিনে আবার কাটতেই চায় না, বেলাটা এতটাই বড় থাকে।
তো এখন দেখো একে তো চুলটা বেঁধে দিচ্ছি, তারপর একটু বাদেই আবার হচ্ছে ছেলে আসবে স্কুল থেকে, ওকে খেতে দেবো। তো এই করতে করতেই মানে সারাটা দিন পেরিয়ে যায়, সকাল থেকে রাত কীভাবে যে কাজ করে করে পেরিয়ে যায় বোঝাই যায় না। তো এখন বিকেল 5টা মতো বাজে, এরই মধ্যে হচ্ছে আমার বোনের বর এসেছিলো। তো ও হচ্ছে এই যে এগুলো নিয়ে এসেছে, ডায়েরি, ওদিকে ক্যালেন্ডার, আর এদিকে এই যে যেটা ওই যে ফ্রিজের উপর একটা রাখা আছে আমার, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে। তো ওইরকম হচ্ছে এগুলো কি বলে আমি ঠিক জানি না, তো এটা হচ্ছে ক্যালেন্ডারের মতোই, কিন্তু এই যে কোথাও রাখার জন্য আর কি। তো এটা আর কি নিয়ে এসেছে ও। ও আসলে যে কাজটা করে তো সেটার থ্রু থেকে এইগুলো আমাদেরকে দেয় বছরে একটা করে। তো সেটা আর কি আমি এখন দেখছি। আর ওরা গেল একটু বাইরে, একটু কাজ আছে আর কি, ওর বাবা দুজনেই গেল ওরা। তো গেল হচ্ছে এখন ওদিকে, যে এটা ফ্রিজের উপর রেখে দিলাম, পুরোনোটা সরিয়ে দিলাম আর কি। আর এগুলো জানো তো দুদিকে হচ্ছে বাংলারও আছে ইংলিশেরও আছে, খুব সুন্দর বেশ ভালো লাগছে দেখতে। তো সেটা আর কি রেখে দিলাম আর পুরোনোটা সরিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে একটুখানি চা বসালাম, ওরা এখন চলে এসেছে। তো একটু লাল চাই খায় আর কি আমার বোনের বর, তো সেই জন্য আর কি লাল চাই করলাম একটু আদা দিয়ে। আর এখন একটুখানি এই যে চাটা ওদেরকে দিয়ে দিই আর কি, একটু স্যাঁও দিলাম। ও আসলে সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারা মিষ্টি, কিন্তু সিঙ্গারা বলছে খাবে না, ওইদিকে ওর বাবাকে একটা সিঙ্গারা দিয়ে আর কি চাটা দিলাম। তো ওরা দুজনে এখন গল্প করতে করতে এই যে চাটা খাচ্ছে। আর এরই মধ্যে এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যে দিয়ে নিয়ে এই যে কয়েকটা রুটি করছি। তো প্রত্যেক দিনে তো আমাদের হচ্ছে রুটি করতে হয়। এদিকে তার মধ্যে হচ্ছে ওরা, তোমাদেরকে তো বলতে ভুলে গেলাম, ছেলে এলো, ওকে খেতে দিলাম, তো ওর খাওয়া দাওয়া হলো। আবার বাসনপত্রগুলো না এখনও ধোয়া হয়নি, বেশ ওই চায়ের বাসন টাসন সবগুলো হচ্ছে এখনও রয়েছে। এই রুটি কয়েকটা করে নিই, তারপর হচ্ছে বাসনগুলো ধোবো। কারণ হচ্ছে ওই যে ওর বাবার ডিউটি আছে রাত্রেবেলা, তো সেই জন্য বললাম খাবারটা এখনও করে নিই। কারণ হচ্ছে যে কারেন্ট টারেন্ট চলে গেলে না একটু বেশি মুশকিল হয়ে যায়, সেই জন্য আর কি খাবারটা মনে হয় যে করে নিই। কারণ আমার তো আর ইনভার্টার এসব কিছু নেই, আর কারেন্ট আমাদের এখানে মাঝে সাঝে টুকটাক কোন সময় যে কেটে দেবে বলা যায় না। বেশিরভাগই রুটি করার সময় কেটে দিলে না আমার বেশি অসুবিধা হয়ে যায়। ওই একটা আছে লাইট, সেটা নিয়ে আর কি কাজ চালাতে হয়, আর না হলে মোবাইলের টর্চ জ্বালিয়ে। তো রুটিগুলো এখন কয়েকটাই করবো, বেশি খুব একটা করছি না আজকে, কেননা প্রত্যেক দিন একটা দুটো করে রুটি বেড়ে যাচ্ছে।
আর এখন বেশ কিছুক্ষণ পর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই 8টা 15-20 মতো। তো হচ্ছে ডিউটি যাবে, তোমাদেরকে তো বললাম আগে। তোর বাবাকে হচ্ছে এখন খেতে দিয়ে নিচ্ছে। আর এই যে দেখছো মিষ্টিগুলো হচ্ছে আমার বোনের বরই নিয়ে আসলো, গুড়ের হচ্ছে কলাকান্দ, আর কয়েকটা আছে কাঁচা গোল্লা। আর এই যে দিনের বেলা তরকারিটা করে রেখেছিলাম ছোলার ডাল, একটুখানি হচ্ছে গরম করে নিলাম, বেশ ভালোভাবে গরম করে নিই, কারণ হচ্ছে শীতের দিন গরম গরম খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।